বন্ধুরা, একটা কথা ভাবুন তো, যদি সরকারের দেওয়া সাইকেলটাই হয় আপনার প্রতিদিন স্কুলে যাওয়ার সঙ্গী? হ্যাঁ, ঠিকই শুনছেন। পশ্চিমবঙ্গ সরকারের সেই জনপ্রিয় প্রকল্প সবুজ সাথী নিয়ে এসেছে নতুন আপডেট। আর আজকের ভিডিওতে আমি জানাবো নতুন সাইকেল কবে আসবে, কারা পাবে, নাম কিভাবে চেক করবেন আর কি নতুন ঘোষণা দিল সরকার। সবুজ সাথী প্রকল্প শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। তখন লক্ষ্য ছিল গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রীরা যাতে সহজে স্কুলে যেতে পারে, তাদের আর যাতায়াতের সমস্যায় পড়তে না হয়। এই প্রকল্পের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছেলেমেয়েদের বিনামূল্যে সাইকেল দেওয়া হয়, যাতে তারা প্রতিদিন স্কুলে যেতে পারে নিজের সময় মতো। এটা শুধু একটা সাইকেল নয়, এটা এক ধরনের স্বাধীনতার প্রতীক, শিক্ষার পথে প্রথম ধাপ। এখন পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার এক কোটি কুড়ি লক্ষেরও বেশি সাইকেল বিতরণ করেছে, যা এক বিশাল সাফল্য। দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট। দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে শুরু হচ্ছে সাইকেল বিতরণ কর্মসূচি। সরকারি সূত্র অনুযায়ী এই বছরের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথমে সাইকেল দেওয়া হবে। এরপর ধীরে ধীরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরাও এই সুযোগ পাবে। এইবারের সাইকেলগুলো আরও ভালো কোয়ালিটির, হালকা ফ্রেম, বড় টায়ার, মেয়েদের জন্য বিশেষ ডিজাইন আর সবুজ সাথী লোগোসহ সরকারি সিল দেওয়া থাকবে। নিজের নাম চেক করার পদ্ধতি। নাম চেক করার জন্য যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot W B S A B O O J S A T E চাই ডট গভ ডট ইন। সেখানে গিয়ে বেনিফিশিয়ারি লিস্ট অপশনে ক্লিক করে নিজের জেলা, ব্লক ও স্কুলের নাম বেছে নিতে হবে। তারপর দেখা যাবে আপনি তালিকায় আছেন কিনা। যদি নাম না থাকে, হতাশ হবেন না। অনেক সময় স্কুল থেকে ডেটা আপলোডে একটু দেরি হয়। সেক্ষেত্রে আপনি আপনার স্কুলের সবুজ সাথী নোডাল টিচার বা হেডমাস্টারের সঙ্গে যোগাযোগ করুন। অভিযোগ ও সহায়তা। যদি আপনার সাইকেল এখনও হাতে না আসে বা তালিকায় কোনো ভুল থাকে, তাহলে আপনি গ্রিভেন্স অপশন থেকে অভিযোগ জমা করতে পারেন সরাসরি ওয়েবসাইটে, অথবা জেলা শিক্ষা দপ্তরের অফিসে গিয়ে নিজের নাম সংশোধন করাতে পারবেন। মনে রাখবেন, কোনো প্রাইভেট এজেন্সি বা দালালের মাধ্যমে কাজ করবেন না। সব আবেদন ও তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে বিনামূল্যে করা যায়। ছাত্রছাত্রীদের জন্য বার্তা। বন্ধুরা, অনেক সময় আমরা ভাবি সরকারের প্রকল্প মানে দেরি, কিন্তু সবুজ সাথী একদম উল্টো উদাহরণ। প্রতি বছর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী নতুন সাইকেল পেয়ে নিজেদের স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে।
এই প্রকল্প শুধু স্কুলে যাওয়ার উপায় নয়, এটা আত্মনির্ভরতার প্রতীক। নিজের সাইকেলে স্কুলে যাওয়া মানে নিজের সময় নিজের হাতে নেওয়া। নতুন ঘোষণা, দু হাজার পঁচিশ সালের বাজেটে সবুজ সাথীর জন্যে আলাদা বরাদ্দ রাখা হয়েছে। এই বছর প্রায় তিনশো কোটি টাকা খরচ হবে নতুন সাইকেল বিতরণে। রাজ্যের প্রতিটি ব্লকে আলাদা করে বিতরণের তারিখ ঘোষণা করা হবে, যা আপনি জানতে পারবেন আপনার স্কুল বা জেলা অফিসের মাধ্যমে। তাহলে বন্ধুরা, তোমরা যারা নতুন সাইকেলের অপেক্ষায় আছো, তারা একটু ধৈর্য ধরো। খুব শীঘ্রই তোমাদের হাতে আসছে সেই বহু প্রতীক্ষিত সবুজ সাথী সাইকেল। ভিডিওটা যদি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে একটা লাইক দাও আর তোমার স্কুলের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে ওরাও জানতে পারে তাদের নাম লিস্টে আছে কিনা।